আমরা হি'জড়া'র বাচ্চা নয়, আমরা হাতে চুড়ি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three.
Bhangar এর মানুষ সম্পর্কে আমি অনেক জানি, এরা কখন কখন কোন রূপ ধরে আল্লাহ পাক ভালো জানে। এরা তো হুচুকে বাঙাল। দেখেন, এই Bhangar এ রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি এবারে মানে মায়ের কোল খালি হয়েছে, আমার বোন বিধবা হয়েছে, অনাথ হয়েছে, সবচেয়ে বেশি তো হয় Bhangar এ হয়েছে বলে আমি মনে করি। অর্থাৎ এটা তো বিরাট অন্যায় জিনিস। রাজনীতি রাজনীতি হবে, রাজনীতি লড়াই হোক, মানুষকে মেরে দেওয়া, খুন করা, মার্ডার করা, এই রাজনীতি কোনোদিনই কাম্য নয়।
আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতনির বয়সে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে।
সেই যে বয়স্ককে মেরেছে, ও তো ওই মুরব্বীকে মারে নেই, ও তোর বাবাকে মারলো, ওর দাদুকে মারলো, ওর দাদুকে মারলো।
তো সেই সেইটা নিয়ে দাদুকে
মানে ওর বাবা নাকি ছিল, সে বারণ করেছে, বা আসল ও কারো তামাক খেয়ে ওটা করেছে, ও কারো তামাক খেয়ে ওটা করেছে।
বাবা বারণ করেছে, বাবার কথা শোনেনি।
ওরা ওই করে করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাতে চাইছে, জানে আমি মানলুম তারা একটা মুসল এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে। এত কাঁচা আলে আমরা পা দিইনি। আমরা শোনেন ধুনে দিতে পারি, একদম পঙ্গুপাল মারা করতে পারি। আমরা হি'জড়া'র বাচ্চা নয়, আমরা হাতে চুড়ি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে যাব।
সুকান্ত মজুমদার সেই ছাত্রীর পাশে দাঁড়িয়ে বলছেন, তিনি একজন অধ্যাপক,
উনি আমাদের আগুন জ্বালিয়ে দেবো, উনি আগুন জ্বালিয়ে দেবে।
বাংলায় আগুন জ্বালিয়ে দেবো।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন। উনি আমার কথা শুনছেন?
সজল ঘোষ বলছে মোমবাতি নিয়ে আন্দোলন করলে হবে না।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি। কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিসইউজ করব না। আমরা দেশকে ভালোবাসি, আমি এরা দেশের গাদ্দার নয়, আমরা বেইমানের বাচ্চা নয়। এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। সুকান্ত ওর বাবার বাবার খবর নেন, যখন দেশ স্বাধীন হয় তখন মানে খাটের তলায় লুকিয়েছিল।
কেন উনি একজন অধ্যাপক, তাহলে ওনার ছাত্রছাত্রীরা কি এরকম বৃদ্ধ মানুষকে মারতে?
দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই ব্যা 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 করে কথা বলে তো, প্যা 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 করে কথা বলে, ছাড়েন তার কথা। মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ববি হাকিম সাহেবের যা ফুরফুরা শরীফের দিকে লক্ষ্য আছে এটা অতুলনীয়। কিন্তু আমরা এমন একটা মানে এমএলএ সবসময় ওই মুখে জন্য চোদ্দ বছর মাশাআল্লাহ খুশি তো, আল্লাহ করিয়েছেন, আল্লাহ করিয়েছেন। সবাই প্রথম দিনটা একটু অসুবিধা হয়েছে, তারপর দুদিনে কোনো অসুবিধা হয় না। আর কিছু কিছু মুনাফেক আছে তো, তারা তো সমালোচনা করেই যাবে, তাদের কাজই। হ্যাঁ, একজন একজন বলছিল ফুরফুরা শরীফে ওই মানে নেশা করে কারণ মানে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।